নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট মিনি। মিনি হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ করো, করো, হ্যান্ডসআপ করো, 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 হ্যান্ডসআপ করো। বাহ, মিনির এখন খাওয়া শেষ। টাটা বন্ধুরা, সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।